আপনারা একটা কথা শুনলে অনেক অবাক হবেন। এই দেখেন, এই যে পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই দেখেন ধুধু মরুভূমির মতো, এখানে এখন আবাদ করেছে। এটা এক সময় গ্রাম ছিল, এক সময় গ্রাম ছিল, এখানে বিদ্যুৎ ছিল, বুঝছেন? এক সময় অনেক সুন্দর পাকা রাস্তা ছিল এখানে। এখন দেখেন অনেক বিশাল জায়গা, মানে ধুধু মরুভূমির মতো হয়ে গেছে। এখন মানুষ আবাদ করে। এটা নদী অঞ্চল, নদীর এক সাইডে জায়গা ছিল, ওই সাইডে বাঁধ ছিল আপনার, এদিকে একটা বাঁধ ছিল। ওই বাঁধটা ভেঙে যাওয়ার পরে মনে হয় এদিক দিয়ে সব গ্রাম, সব বাড়িঘর ভেঙে গেছে। এই একটা বাঁধের কারণে এখানে মনে হয় যে অনেক লোকসান, বুঝছেন? এই দেখেন, এই যে এই সাইডটা একটা পাকা রাস্তা ছিল, অনেক বড় একটা পাকা রাস্তা ছিল, ব্রিজ ছিল এখানে, এখানে ব্রিজও ছিল, এখানে পাকা রাস্তা ছিল, সব ভেঙে গেছে। মানুষ কি নির্মম পরিহাস।